আসসালামু আলাইকুম বন্ধুরা, কয়েকদিন ধরে বৃষ্টি আসতেছে আসতেছে করে আসে না। আজকে মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে, অনেক মেঘ আকাশে। ওই যে ভেড়াগুলো দৌড় শুরু করে দিছে গারল, মানে এই টাইমটাতে যে কোনো খামারেই দৌড়াদৌড়ি লেগে যায় বৃষ্টি কখন আসে। আলহামদুলিল্লাহ বৃষ্টি হচ্ছে, এটার অপেক্ষায় ছিলাম। আমাদের খামারে অনেক ঘাস বুনতে হবে, বৃষ্টি হওয়াতে আজকে ঘাস বোনার চেষ্টা করতেছি। এখানে কিছু ঘাস বুনে দেব, কারণ বৃষ্টি না হলে পানি দিয়েও ঘাস টেকানো যায় না।
গারল নিয়ে একটু আবার ভিডিও করেন।
এই যে গারলগুলা খাচ্ছে, বাকিগুলা অন্যদিকে আছে।
আমার নিয়ে আবার
আমি ঘাস রোপণ করতেছি, এই যে ওরা পাতা খাচ্ছে। ওই যে কি দুষ্ট, বাপরে বাপ। এখন আমাদের কাছে কোনো কাটিং নাই, আমরা ওই যে ঘাসের মোথাগুলো কেটে কেটে বুনে দিচ্ছি। এগুলোও খুব ভালো হয়, মরার চান্স খুব কম থাকে। কাটিং মারা যায় কিন্তু এগুলো মারা যায় না যদি পানি দেওয়া হয় ঠিক মতো বা বৃষ্টি পায়। বন্ধুরা, আমাদের ঘাস রোপণ প্রায় শেষ। এখন খামারের পাম্প দিয়ে আমরা ঘাসের উপর পানি দিয়ে দেব, যাতে ঘাসগুলো সুন্দরভাবে হয়। কারণ বৃষ্টিতে যতটুকু পানি পেয়েছে মাটি, ওতে মাটি কিছুই ভিজে নাই, আবার শুকিয়ে গেছে। আমি দিচ্ছি পরের দিন, এটা বিকেলবেলায় পানি দিতেছি। ঘাসে কাটিংগুলা দেখা যাচ্ছে না, সরি মানে মোথাগুলা দেখা যাইতেছে না, এগুলো অনেক ছোট এবং ভিতরে চলে গেছে, কিন্তু কাটিং হলে দেখা যায়।
বন্ধুরা, পানি দেওয়া প্রায় শেষ। এখন আমরা অপেক্ষা করব ঘাসগুলা গজানোর জন্য। দেখি কতদিনে ঘাসগুলা বেড়ে ওঠে। এর আপডেট আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।